সালামু আলাইকুম আমি হাবিব সি অফ ড্রিম আর্কিটেকচার ইঞ্জিনিয়র আজকে আমরা চলে আসছি আমাদের পঞ্চগড় এখানে আমরা একটি স্মার্ট কিচেন ক্যাবিনেট নিয়ে কাজ করতেছি আমাদের অনারেবল ক্লায়েন্ট অ্যাডভোকেট খায়ের ওনার বাসায় আমরা একটি স্মার্ট কিচেন ক্যাবিনেটের কাজ করতেছি তো এই কিচেনটা আমাদের মোটামুটি কাজ শেষ তো আমরা কি কি কাজ করলাম এখানে আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা আমাদের হচ্ছে পঞ্চগড় জেলা এবং পঞ্চগড় শহরের মধ্যে আমরা কিচেনটি টি তিনটা ইউনিট এখানে কাজ করতেছি আমরা নিচে একটি ইউনিট করছি এবং মিডিলে একটি ইউনিট এবং আপার একটি ইউনিট এই বাড়িটা আসলে একটা পুরানা বাড়ি আগে থেকেই আমরা কিচেনটি করে রাখছি এইভাবেই এটার মধ্যেই আমরা এতের মধ্যে কিচেনটি সুন্দরভাবে সাজাচ্ছি তো আমরা নিচে যেখানে আমাদের সিং এবং পার্লার আছে এইদিকে আমরা কিন্তু কিছু কেবিনেটের কাজ করতেছি এখানে আমরা কিছু বক্সের কাজ করেছি এইখানেও কিছু আমরা বক্স ইউজ করেছি এবং কিছু ব্যাগ অপশন রাখছি এবং এগুলিতে আমরা কিন্তু কিচেন অ্যান্ড অ্যাসেসরিজ সেটিং করবো আমাদের ওই মেজারমেন্টেই এগুলি সেট আপ করা কিচেন অ্যান্ড অ্যাসেসরিজগুলি যখন চলে আসবে তখন আমরা আপনাদেরকে আবার একটি ভিডিও দেখাবো এবং মিডিলে কিন্তু আমরা একটি ইউনিট করছি মিডিল ইউনিটটা যদি আপনারা একটু দেখেন মিডিল ইউনিটটা মানে হাতের কাছে যে জিনিসপত্রগুলি সবসময় প্রয়োজন হয় রান্নার সময় এগুলি যেন এখানে রাখতে পারে এই জন্য কিন্তু আমরা এইভাবে এটি করছি এবং আমরা এখানে একটি কিচেন হুড ইউজ করছি যেন রান্নার সময় রান্নার যে একটা ধোঁয়া বা গ্যাস এটি যেন বাইরে বেরিয়ে চলে যায় এবং এই সাইডেও কিন্তু আমরা কিছু তারপরে ডান সাইডেও কিন্তু আমাদের গ্লাস দিয়ে আমরা কিছু ডোর বানিয়েছি এবং উপরে আমাদের আবার ক্যাবিনেট এখানে অনেক স্টোরেজ আছে

আমরা ঢাকা সমূহ সমগ্র বাংলাদেশের বিশুদ্ধতার সাথে ইন্টেরিয়র সাবমিডিএস থেকে নিয়ে। আমরা কিচেনটা থেকে আরেকটু সুন্দরভাবে দেখিয়ে একটু করি। এই ম্যাটেরিয়ালগুলো আসলে ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ। এখানে আপনাদের পানি পড়লেও সমস্যা হবে না এবং আগুনেও এটা পুড়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কিচেন হল ইউজ করেছি আমরা। এবং রান্নার সময় যে গ্যাসটা হয়, এই গ্যাসটা যেন আমরা ইজিলি বের করতে পারি। এই জন্য কিন্তু এই ম্যাটেরিয়ালটা আমাদের এখানে ইউজ করা। আজকে এই পর্যন্তই আপনারা যারা জেলা থেকে আপনাদের ইন্টেরিয়র সার্ভিস নিয়ে চিন্তিত বিশেষ করে আপনাদের কিচেন ক্যাবিনেট আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা ঢাকা শহর সমুদ্র বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে আজকে এই পর্যন্তই ভালো থাকবেন আসসালামু আলাইকুম